রাজবাড়ী রেল স্টেশনে কনকনে শীতে ভাসমানদের আশ্রয়। বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। ভোরের আলো ফুটতে না ফুটতেই যেমন শত শত মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে রাজবাড়ী রেলওয়ে স্টেশন, ঠিক একইভাবে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে কনকনে শীতে একটু আশ্রয়ের সন্ধানে লড়াই শুরু হয় ভাসমান ছিন্নমূল নারী, পুরুষ ও শিশুদের। তুমুল প্রতিযোগিতার মধ্য দিয়ে পেপার আর পলিথিন বিছিয়ে একটু শোয়ার জায়গা করে নিতে ব্যস্ত তারা। রাত গভীর হতেই খেয়ে না খেয়ে কেউ নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আবার কারো কাটে নির্ঘুম রাত। রাতে রাজবাড়ী রেলওয়ে স্টেশনে প্রবেশ করলে চোখে পড়বে শত শত মানুষের সারি। কেউ ছোট্ট একটা গরম কাপড় নিয়ে ঘুমিয়ে পড়েছেন, কেউ ঘুমের মধ্যে ছোট্ট কম্বল নিয়ে ঘুমানোর চেষ্টা করছেন। ভাসমানদের মধ্যে আবার অনেক শ্রেণী পেশার মানুষ রয়েছেন। কেউ কুলি মজুরের কাজ করেন, কেউ দিন মজুরের কাজ করেন, আবার কেউ হকার। কিন্তু নেই তাদের নিরাপদ বাসস্থান। যেখানে রাত হয় সেখানে তারা গা এলিয়ে একটু বিশ্রাম করে নেন বা ঘুমিয়ে নেন। এভাবেই চলতে থাকে দিন মাস বছর। নাটোর, দিনাজপুর, নওগাঁ থেকে কাজের সন্ধানে আসা মুসলেম আলী মণ্ডল, আবুল খায়ের, নায়েব আলী বলেন, আমরা রাজবাড়ী এসেছি, আমার মতো আরো অনেকে কাজের সন্ধানে রাজবাড়ী এসেছে। আমরা সবাই কনকনে শীতে রাজবাড়ী রেলওয়ে স্টেশনে ছোট্ট গরম কাপড় দিয়ে অনেক কষ্টে ঘুমাই। আমরা সবাই রাজবাড়ীর বিত্তবান মানুষদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কনকনে শীতে আমাদের গরম কাপড় দিয়ে একটু সহযোগিতা করুন।
নাটোরে।
এখানে কি করতেছেন?
কাজে আইছি।
বলেন।
এখন খুব কষ্ট তো, আমরা খুব কাজ কাম নাই, কাজ কামের কম্বল নাই, ঠান্ডা লাগছে, খুব কষ্ট পাচ্ছি আমরা।
জোরে বলেন।
খুব কষ্ট হচ্ছে, কম্বল পাইনি আমরা,
শীতের কষ্ট করতেছে।
শীতের কষ্ট করছি, ঠান্ডায় যে আবহাওয়ার মধ্যে শুয়ে আছি, খালি একটা চাদর।
আমার বাড়ি জেলা দিনাজপুর।
বলেন।
আমি কাজের উদ্দেশ্যে ফ- রাজবাড়ি আসছি। আমার খুব কষ্ট হচ্ছে, কাজ কাম মেলে না। হ্যাঁ, শীতে পড়ে আছি দুই নম্বর প্ল্যাটফর্মে। আমার খুব কষ্টে আছি বর্তমান।
কম্বল টম্বল হলে ভালো হয় না?
হ্যাঁ, কম্বল টম্বল হলে ভালো হয়। কম্বল তো পাই নাই। ওই যা নিয়ে আসছি বাড়ি থেকে, পাতলা পাতলা দুই একটা, তাকে দিয়ে কষ্টে আছি ফাঁকা জায়গায়।
Shimul Parvez Titul, Rupashi Bangla television, Rajbari.